এত কিছুর পরও মানুষ, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, মৌমাছির মতন চাকে চাকে মানুষ রাস্তায় নামেছে। আমরা সবাই এখানে আছি, সবাই আছে।
রাজাকার, স্বৈরাচার, স্বৈরাচার, রাজাকার, রাজাকার, স্বৈরাচার, স্বৈরাচার।
সবাই একসাথে আওয়াজ তুলছে। দেশের এই অবস্থা আপনার আমার সবারই উচিত তাদের পাশে থাকা। আমরা চাই দেশ ভালো থাকুক, দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, আপনারা ভালো থাকবেন। সবাই আসুন একসাথে শান্তির পথে, আর যেন একটি মার বুকও খালি না হয়, সে হোক সরকার দলীয় হোক, বিরোধী দলীয় হোক, ছাত্র হোক, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, কারণ তাদেরও পরিবার আছে, তাদেরও সন্তান আছে, বাবা মা আছে, ভাই আছে। আমার আপনার যেমন বাবা মা ভাই সন্তানের জন্য মায়া লাগবে, তাদেরও একই অবস্থা। অতএব আমরা সবাই সংযত থাকি, শান্তিতে থাকি।
আরো দেব রক্ত।